হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আজকে আমি বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে পাবদা মাছের ঝোল। চলো দেখে নিই কী কী দিচ্ছি এতে। আমি ফুলকপি নিয়েছি 8-10 কো এইরকম সাইজের কেটে নিয়েছি, আর একটা বড় সাইজ আলু কেটে নিয়েছি এরকম ডাইস কাটিং। তো এটা প্রথমে আমি জল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নেব। 1 চামচ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এটাকে এরকমভাবে ধুয়ে নেব। আর নিয়েছি আদা 2-3 টুকরো ছোট, আর রসুন নিয়েছি 10-15 গ্রাম। তো এগুলোকে আমি বেটে নেব। আর নিয়েছি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজ আর দুটো টমেটো মিডিয়াম সাইজ। পেঁয়াজটা আমি আগে থেকে স্লাইস করে রেখে নিয়েছি। 4টে ছোট সাইজ পাবদা মাছ। পাবদা মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে বেছে টেছে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো ফার্স্টে আমি পাবদা মাছগুলো ভেজে নেব। আমি গ্যাসটা চালু করে নিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছ চারটে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সরষে আর হাফ চামচ পোস্ত। এটা আমি ভিজিয়ে বেটে নেব। মাছগুলো এরকম ভেজে নিয়েছি মচমচে করে। এরপর ওই কড়াতেই ওই তেলেতেই আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নিচ্ছি। ফুলকপি আলুগুলো হালকা রস মরে গেলে দিয়ে দিচ্ছি হালকা নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। আচ্ছা, আমি এটা ঢাকন লাগিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি 70-80%। প্রথমে এরকমভাবে ভেজে নিলে কি হবে, আমাদের তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। নেবো গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়া বসিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আরও 5-10 ml আমি তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এতে ফোড়নেতে সামান্য পরিমাণ 5 ফোড়ন দেবো আর সামান্য জিরে।
তেলটা গরম হয়ে গেছে, আমি দেখুন সামান্য একদম 5 ফোড়ন আর সামান্য জিরে দিয়েই সঙ্গে সঙ্গে পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা এরকম হালকা বাদামি কালার ভাজা হয়ে গেলেই আর তেল ছাড়তে শুরু করলেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। তো এতে আমি প্রথমে এই টমেটোটা স্লাইস করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটাকে 1-2 মিনিট ভেজে নেব। হালকা এতে নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। হাফ চামচ দিয়ে দিলাম। তো একটা বাটির মধ্যে আমি কিছু মশলা গুলে নিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে গুলে নিচ্ছি। নুন এর মধ্যে দিচ্ছি না, টমেটোর মধ্যে দিয়েছি, আলু ফুলকপি ভাজাতেও দিয়েছি, তো লাগলে আবার দেখে দিয়ে দেবো। আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিই। টমেটোগুলো গলে গেছে প্রায়, তো আমি ওই মশলাগুলো গুলে দিয়ে দিচ্ছি এতে। দিয়ে আরও 2-3 মিনিট এটাকে কষে নেবো, যখন তেল ছাড়তে শুরু হবে তখন আবার ফুলকপি আলুগুলো দেবো। এই মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, তো এর মধ্যে আমি প্রথমে ওই সর্ষে পোস্ত বাটাটা সামান্য কিছু এখন দিয়ে দেবো, আর বাকিটা ঝোলের মধ্যে দেবো। হাফ চামচের মতো এখন দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু কষে নেবো 1 মিনিট। দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মিক্স করে নেবো। হালকা জল দিচ্ছি এখন। দিয়ে এটা ফুটে গেলে আমি আলু ফুলকপিটা দেবো। এটা ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আলু ফুলকপিগুলো। দিয়ে 1-2 মিনিট এটাকে মিক্স করে কষে নেবো। কষে নেওয়ার পরে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা 4-5 মিনিট ফুটে যাওয়ার পরে আমি দিচ্ছি সেই সরষে আর পোস্ত বাটাটা একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। এর সাথে সাথে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচোনা। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও একদম পারফেক্ট রেডি। তো আমাদের ফুলকপি আলু পাবদা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।